ইরান পরমাণু অস্ত্র তৈরি করেছে বলে জানা যায়, কিন্তু এ ব্যাপারে ইরান অফিসিয়ালি কিছুই জানায়নি। যদিও ইউএসএ মনে করে যে তারা পরমাণু অস্ত্র তৈরি করেছে। তাদের কাছে আনুমানিক 20টির মতো পরমাণু অস্ত্র থাকতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করেন, কারণ ইরান পরমাণু অস্ত্র চুক্তি থেকে বের হয়ে এসেছে ও তাদের দেশে প্রচুর পরিমাণ ইউরেনিয়াম আছে, যা পরমাণুর কাঁচা মাল হিসেবে ব্যবহার করা হয়। একটি দেশের মাটির নিচে থেকে কিভাবে তৈরি হয় এমন শক্তি যা দূরের শত্রুকেও চিন্তায় ফেলে দেয়। ইরানের মিসাইল কারখানাগুলোর আছে মাটির নিচে। একটি সংগ্রাম, পরিশ্রম, অদম্যতা, প্রযুক্তি আর আত্মনির্ভরতার জ্বলন্ত নিদর্শন হচ্ছে ইরান। ইরানের মিসাইল কারখানাগুলো এখন দেশের প্রতিরক্ষা ব্যবস্থার অন্যতম প্রধান শক্তি। এই কারখানাগুলো চলে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে থাকা এরোস্পেস ইন্ডাস্ট্রিজ অর্গানাইজেশনের তত্ত্বাবধানে। তাদের মূল লক্ষ্য হল নিজস্বভাবে নানা ধরনের মিসাইল তৈরি করা, যা ইরানের সামরিক সক্ষমতা বাড়াতে সাহায্য করে। 1980-র দশকে ইরান এই কর্মসূচি শুরু করে ইরাকের সাথে যুদ্ধের সময়। সেই সময় বিদেশ থেকে অস্ত্র কেনা কঠিন ছিল, কারণ দেশটি কঠোর নিষেধাজ্ঞার মধ্যে ছিল। তাই ইরান ঠিক করে নিজের অস্ত্র নিজেই বানাবে, এই মনোভাব নিয়ে কাজ শুরু করে। প্রথমে উত্তর কোরিয়া ও চীনের সহায়তায় কিছু সাধারণ মিসাইল তৈরি করা হয়, যেগুলো স্ক্যাড মডেলের কপি ছিল। এরপর ধাপে ধাপে ইরানি প্রকৌশলীরা শিখে ফেলে উন্নত প্রযুক্তির মিসাইল তৈরি করতে হয় কিভাবে। 1999 সালে অফিসিয়ালি এরোস্পেস ইন্ডাস্ট্রিজ অর্গানাইজেশন চালু হয়, কিন্তু তাদের প্রকল্প অনেক আগেই শুরু হয়ে যায় তেহরানে এ সংস্থার প্রধান কার্যালয়ে। এই কারখানাগুলো ছড়িয়ে রয়েছে ইস্পাহান, সিরাজগঞ্জ, সিরজান এই শহরগুলোতে। এই কারখানাগুলো শুধু মিসাইল তৈরি করে না, তারা স্যাটেলাইট, লঞ্চার, মহাকাশের যন্ত্রপাতি, জ্বালানি ও আরও অনেক কিছু তৈরি করে। এই শিল্পের প্রধান নাম হলো হাসান তেহরানি মুকাদ্দাম। তাকে বলা হয় ইরানের মিসাইলের প্রোগ্রামের জনক। তিনি যুদ্ধের সময় এই কাজে হাত দেন এবং 2011 সালে একটি বিস্ফোরণে প্রাণ হারান। তার পরিকল্পনায় তৈরি হয় সাহাব, ফতেহ, গাদার, সোলফাগার, ফতেহ 313। এই নামগুলো আজ পরিচিত শক্তির প্রতীক হিসাবে ইরানে দেখা যায়। ব্যালিস্টিক মিসাইলগুলো 300 কিলোমিটার থেকে শুরু করে 2000 কিলোমিটার দূরে আঘাত হানতে সক্ষম, যার মানে এরা নিজের দেশ থেকে দূরের শত্রুর লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। রয়েছে ক্রুজ মিসাইল, যেমন নূর, নাসির, মিসকাত। এসব মিসাইল মাঝপথ দিক বদলাতে পারে, চলে কম উচ্চতায় এবং টার্গেটে বেশি নিখুঁতভাবে আঘাত করতে পারে। বিশেষ বিষয় হলো ইরান নিজের দেশে মিসাইল তৈরির কাঁচামাল তৈরি করে। ইস্পাহান ও সিরজান সহ আরও কিছু শহরে কঠিন ও তরল জ্বালানি তৈরি হয়। এভাবে পাঁচটি গুরুত্বপূর্ণ জিনিস পরিকল্পনা, গবেষণা, কাঁচামাল, প্রযুক্তি সবই নিজের দেশের ভিতর থেকে সংগ্রহ করে। আর এই কারখানাগুলো ছোট আকারের অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল যেমন তুফান, তুষান তৈরি করে।
যা সহজে ট্যাঙ্ক বা সাঁজোয়া যান ধ্বংস করতে পারে শত্রুপক্ষের। তৃতীয় খোদার নামে এই এয়ার ডিফেন্স সিস্টেম 75 কিলোমিটার দূর থেকে শত্রু ধ্বংস করতে পারে বা ড্রোন ও বিমানও ধ্বংস করতে পারে। ফতে 313 এর মতো মিসাইলগুলোর গাইডেন্স সিস্টেম এতটাই নিখুঁত যে একটি নির্দিষ্ট ভবনকে সোজা লক্ষ্যবস্তু করা যায়। এসব মিসাইলের সঙ্গে যুক্ত থাকে radar, laser, chips, software, sensor এবং সাইরেন। সবটাই ইরানের তৈরি বলে মনে করা হয়। শুরুর দিকের প্রযুক্তি সহায়তা পেয়েছিল ইরান চীন ও উত্তর কোরিয়া থেকে। এখন ইরান নিজেই সেসব প্রযুক্তির রপ্তানি করছে। হিজবুল্লাহ, হুতি, ইয়েমেন, হামাসের মতো আমেরিকা যেসব সংস্থাকে নিষিদ্ধ করে রেখেছে তাদের কাছে। সিরজানে অবস্থিত একটি কারখানায় তৈরি হয় কঠিন জ্বালানি, যা সুলফাগার এবং ফতে জাতীয় মিসাইলের জন্য গুরুত্বপূর্ণ। 2010 সাল থেকে এই সংস্থাগুলো কঠোর মার্কিন এবং পশ্চিমা নিষেধাজ্ঞার মুখোমুখি হলেও ইরান তার কাজ বন্ধ করেনি। রিভার্স ইঞ্জিনিয়ারিং, গবেষণা, ধৈর্য, আত্মবিশ্বাস, দক্ষতা, পাঁচটি শক্তির উপর ভর করে তারা এগিয়ে গেছে। এই কারখানাগুলো স্যাটেলাইট উৎক্ষেপণের জন্য রকেটও তৈরি করে। সিমরগ নামের একটি রকেট 2009 সালে ইরানকে স্যাটেলাইট উৎক্ষেপণকারী দেশগুলোর তালিকায় স্থান দেয়। এই কারখানাগুলোর অবস্থান অনেকটাই গোপন রাখা হয়, কারণ এগুলো ইরানের নিরাপত্তার সঙ্গে জড়িত। প্রকৌশলীরা দেশের সেরা বিশ্ববিদ্যালয় যেমন শরীফ, তেহরান বিশ্ববিদ্যালয় থেকে এসেছেন। তাদের দীর্ঘ প্রশিক্ষণ এবং কঠোর পরিশ্রম, নিবেদিত মনোভাব আজ ইরানের প্রযুক্তির ভেদ করে তুলেছে। এছাড়া ড্রোন শিল্পেও ইরান ব্যাপক বিপ্লব ঘটিয়েছে। মাটির নিচে তাদের প্রচুর ড্রোন কারখানা আছে বলে অনেক বিশেষজ্ঞরা মনে করেন। এই মিসাইল প্রযুক্তি এবং মধ্যপ্রাচ্যের রাজনীতিকে পাল্টে দিয়েছে। ইসরায়েল, সৌদি আরব সহ অনেক দেশ এখন চিন্তিত, কারণ ইরানের মিসাইল তাদের পর্যন্ত পৌঁছাতে পারে। মিসাইল পরীক্ষা সাধারণত করা হয় মরুভূমির নির্জন জায়গায়। অনেক সময় এ নিয়ে বিতর্ক হয়, তবে ইরান বলে এটা আত্মরক্ষার জন্য তারা পরীক্ষা করে। অর্থনৈতিক সংকট থাকা সত্ত্বেও সরকার এই কারখানাগুলোর কাজ বন্ধ করেনি, কারণ তাদের বিশ্বাস এই শিল্প দেশকে নিরাপদ রাখে। ইরানের জনগণের মাঝে এই বিষয়ে কেউ বলে শিক্ষা, চিকিৎসা আগে দরকার, তবু এটা নিশ্চিন্ত যে প্রযুক্তি ইরানের ক্ষমতার প্রতীক, অনেক দেশের জন্য অনুপ্রেরণা। আফগানিস্তানের জন্য এর ভেতরে রয়েছে একটি শিক্ষা। নিজের খনিজ সম্পদ যেমন কপার, লোহা, গ্যাস কাজে লাগিয়ে আত্মবিশ্বাস, পরিশ্রম এবং প্রযুক্তিতে বিশ্বাস রেখে একটি দেশ কিভাবে উঠে দাঁড়াতে পারে, ইরান তার উদাহরণ। আজ ইরানের মিসাইল কারখানাগুলো শুধু যুদ্ধের সরঞ্জাম নয়, এগুলো একটি জাতির মাটি, মানসিকতা, মেধা, মনোবল এবং শক্তির বহিঃপ্রকাশ। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখবেন।